হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি বানাচ্ছিলাম চিকেন ফ্রাই, আর এটা বানানোর জন্য আমি হুইপ ক্রিম ইউজ করেছি। আপনারা চাইলে এটার জন্য ফুল ক্রিম দুধ ইউজ করতে পারেন। তো আমি এটাকে 30 মিনিটের জন্য হুইপ ক্রিমের মধ্যে ডুবিয়ে রেখেছি। এরপর এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে কিছু একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এরপরে আমি ওই হুইপ ক্রিমের মধ্যে একটু ময়দা, একটু হলুদ, একটু লবণ দিয়ে একটু গোলা বানিয়ে নিয়েছি। অনেকে এটার মধ্যে ডিম ইউজ করে, কিন্তু আমার তেমন একটা ডিম ইউজ করা হয় না। আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হুইপ ক্রিমের মধ্যে আমি ময়দা দিয়ে গোলা বানিয়ে নিই। তো আমার হয়ে গিয়েছে। এখন আমি তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে গরম করতে দিয়ে আমি এখন এটাকে চিকেনটাকে একটু কোট করে নেব। একবার প্রথমে ডিপ করে নেব তরলটাতে, তারপরে আমি সাদা ময়দাতে এটা আবার কোট করে নেব। নেক্সট টাইমে আবার তরলটাতে দেবো, তারপরে আবার সাদা ময়দাতে কোট করে নেব। তো তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি তখন চিকেনটাকে পুরোপুরি গরম না, একদম বেশি হিট করলে আবার দেখা যাবে প্রথমেই পুড়ে যাবে, আবার বেশি লো করে রাখলে দেখা যাবে যে ভালো হবে না। তো এই তো আমার চিকেনগুলো পুরো দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে না হলে দেখা যায় যে এটাকে কিছু সময় আবার কিছু সময়ের জন্য এটাকে একটু লো ফ্লেমে রাখতে হয়, না হলে দেখা যায় যে পরে বেশি ভেতরে দেখা যাবে উপরে ভিতরে সিদ্ধ হয়নি কিন্তু উপরে দেখা যাবে পুড়ে গিয়েছে। যার কারণে এটা লো ফ্লেমে রেখে এটা ভাজতে হয়, তাইলে দেখা যায় যে ভিতরে জুসি হয় এবং বাইরে দেখা যায় ক্রিস্পি হয়। তো এই তো আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গিয়েছে। তো আশা করি সকলের ভালো লেগেছে, আপনারা বাসায় বানিয়ে খাবেন। আর এটা দেখা যায় যে এখন খাওয়ার কি আছে, এখন এই সময় এসে এইসব যে খায় নাই এমন কোনো ফ্যামিলি নাই, সবাই এসব টুকটাক খাওয়া দাওয়া করে। তো আসসালামু আলাইকুম, আজকে ভিডিও এই পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget your.